আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের হচ্ছে কত বড় বড় পার্সেল যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো বিশ্বাস না করলে কখনোই এত বড় বড় পার্সেল আমার কাছ থেকে নিত না। দেখেন এই হচ্ছে আমাদের হচ্ছে এই যে একটা বিল হচ্ছে নয় হাজার টাকা। তারপর এই যে এইটা, এই বিল, এটার বিল হচ্ছে হবে, এটা হচ্ছে বারো হাজার টাকার পার্সেল। আর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু অনেক বড় একটা পার্সেল। হ্যাঁ, এই যে পুরো দেখেন কি কি নিচ্ছে এই আপুটা। এই হচ্ছে আমাদের স্কিন হোয়াইট সাপ্লিমেন্ট। আর আমাদের এই যে হচ্ছে মিল্ক প্যাস্ট হচ্ছে আপনাদের শ্যাডোরের, আর এটা আয়ের চোখের পাপড়ির জন্য। তিনটা হচ্ছে সানস্ক্রিন, একটা হচ্ছে ইনজেকশন সিরাম, একটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পুটা হচ্ছে গিফট দিচ্ছি, শ্যাম্পু প্লাস হচ্ছে আপুকে কি কি এতগুলা পার্সেল নিচ্ছে এর জন্য হচ্ছে গিফট দেওয়া হচ্ছে। একটা লিপ মাস্ক, একটা হচ্ছে লিপস্টিক, একটা হচ্ছে ব্যানানা লিপ বাম। তারপর আমাদের সিবি হেয়ার অয়েলটা এটা নিচ্ছে হাইড্রা ময়েস্ট, তারপর হচ্ছে হাইড্রা সোপ, আর এই যে আমাদের গ্লুটামিন সোপটা নিচ্ছে হচ্ছে তিনটা। তারপর হচ্ছে আমাদের ভিআইপি হচ্ছে ডে ক্রিম, এবং এরপরে হচ্ছে আমাদের চার পাঁচটা হচ্ছে আমাদের হচ্ছে এমএন পারকোলাজেন বডি ক্রিম, আর আমাদের ট্রেন্ডি বডি ক্রিম, আমাদের ন্যানো স্যাফরন ক্রিম দুইটা, এই যে সেক্সি পিঙ্ক লিপ বাম, এই যে hair oil, tone up sunscreen, এবং হচ্ছে আমাদের ডিটক্স, এই যে হচ্ছে আপনার ডিটক্স প্লাম অরিজিনালটা। তো এই হচ্ছে আপুর পার্সেল। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ফুল তিরিশ হাজার টাকার একটা পার্সেল। হ্যাঁ, এটা কিন্তু তিরিশ হাজার টাকার একটা পার্সেল। আপু হচ্ছে বিদেশে যাবে তাই নিয়ে যাবে। তো আমার হচ্ছে অনেক কাস্টমার আপুরা আছে যারা হচ্ছে ইনশাল্লাহ আমাকে বিশ্বাস করে এই জন্য নেয়। তো আরও পার্সেল এখনও অনেক বেশি পার্সেল রেডি করার বাকি আছে। আমাদের গোডাউনে হচ্ছে পার্সেলগুলো অলরেডি চলে গেছে। যারা যারা হচ্ছে মানে ছোট ছোট যে পার্সেলগুলো আছে বস্তা ভরে ভরে, বড়োগুলো যেগুলো আমি নিজের হাতে করব সেইগুলো আমি এখনও করতেছি। আরও দুইটা পার্সেল বড় আছে, সেইগুলো এখনও আমার রেডি করতে হবে। তো অনেকে অনেক আপুরা আমার উপর একটু ক্ষেপে আছে যে আমি ব্লগ ভিডিও দিই না, এইসব ভিডিও দেখতে ভালো লাগে না। তো আসলে হচ্ছে আমি এখন ভিডিও দেওয়ার মতো কোনো পরিস্থিতিই নাই, কারণ আমি একটা বিজনেসে ঢুকছি যেহেতু, তো সেই কারণে আমার ইউটিউব চ্যানেল কিন্তু আরও অনেকগুলো ছিল, আমি কাজ করতে পারবো না বলে আমি হচ্ছে বিক্রি করে দিয়েছি। পাঁচটা চ্যানেল আমি মনিটাইজেশন পাওয়া চ্যানেলগুলো আমি বিক্রি করে দিয়েছি। তো এখন হচ্ছে যেহেতু আমি যেটা করি এটা আমার ব্লগ চ্যানেল, আমি তো সেটাই আপলোড করব, তাই না? তো এখানে দেখা যাচ্ছে যে ভালো না লাগলেও এখন আর কি করা। এখন আমি হচ্ছে যতটুকু পারি অথেন্টিক প্রোডাক্ট এনে দেওয়ার চেষ্টা করি। তো আমার যে আপুরা আছে যারা আমাকে অনেক বেশি বিশ্বাস করে এবং অনেক বেশি ভালোবাসে, সেই সব আপুরা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। আর কিছু কিছু আপুরা আছে যে আমার কাছে যদি কোনো প্রোডাক্ট না থাকে সেইটা হচ্ছে ইউজ করবে না, তার পরিবর্তে আমি যেটা বলবো সেটা করবে, কিন্তু আর অন্য জায়গা থেকে কোথা থেকে তারা নিবে না। তো এত এত ভালোবাসা, এত এত বিশ্বাস, মানে তাদের আসলে কিভাবে ঋণ শোধ করবো আমি জানি না। যে মানে যত যাই হোক না কেন তারা যে আমাকে এতটা বিশ্বাস করে, এটাই আমার কাছে অনেক কিছু, অনেক অনেক কিছু। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন আমি যেটা দিব সেটাই অবশ্যই দেখবেন, আর আমি চেষ্টা করব আমার লাইফস্টাইল শেয়ার করার জন্য। আর এই যে হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক হচ্ছে মানে ফলো করতে পারেন।